আজকে তোমাদের সাথে একটু ভিন্ন স্বাদের আচার রেসিপি শেয়ার করব। হে গাইস, আসসালামু আলাইকুম, food quest by Raien.
Welcome back to my channel.
তো আচারটা হচ্ছে আমের খোসার। আচারটা খেতে এত মজার, অন্য অন্য আচার থেকে এই আচারটা একদম ভিন্ন স্বাদের।
তো তাহলে দেখে নেওয়া যাক আমের খোসার আচার কিভাবে তৈরি করি। তার জন্য আমি দেড় কেজি আম নিয়ে নিলাম আর এগুলাকে ভালো মতো ছিলে নেব। আর ছিলানোর সময় একটু ভারী ভারী করে ছিলে নেবে, ঠিক এমনভাবে ছিলে নেবে। তো আমের খোসাতে কিন্তু কষও থাকে, আবার টক তো অবশ্যই থাকবে। এইসব আমের এই কষা টক ভাব দূর করার জন্য পাঁচ থেকে ছয় ঘন্টা ভিনেগারের লবণের পানিতে ভালো মতো ভিজিয়ে রাখবো। সেই ফাঁকে আচারের টেস্ট বাড়ার জন্য আলাদা করে একটা স্পেশাল স্পাইসি তৈরি করে নেব। এক টেবিল চামচ করে মিষ্টি জিরা, ধনিয়া জিরা, সাথে চার পাঁচটি শুকনা মরিচ দিয়ে টেলে ভালো মতো গুঁড়া করে নিতে হবে। একদম পাউডার না, কিন্তু ক্রাশ ক্রাশ হবে। চার পাঁচ ঘন্টা পর আমের খোসাকে ভালো মতো তিন চারবার ধুয়ে একটি স্ট্যান্ডারের সাহায্যে পানি ঝরিয়ে উঠিয়ে নেব। এখন এই পানি ঝরানো আমের খোসাগুলো একটি টাওয়ালের সাহায্যে ভালো মতো চেপে চেপে মুছে নেব, যেন আমের খোসাতে কোথাও বিন্দু পরিমাণ পানি লেগে না থাকে। আমের এই খোসা একদম ভালো মতো ড্রাই হয়ে গেছে, সব পানি টাওয়ালে স্যুপ হয়ে গেছে। চাইলে ফ্যানের নিচে অথবা এক দেড় ঘন্টা রোদে রেখে দিতে পারো। আমের এই খোসাগুলো একটা প্লেটে তুলে নেব। এখন হচ্ছে আচার তৈরি করে পালা। প্যানে দিয়ে দিলাম দেড় কাপ তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে গোটা পাঁচ ফোড়ন দিয়ে ওয়ান টেবিল স্পুন রসুন দিয়ে একটু ভেজে নেব। এরপর আদা পেস্ট, সর্ষে পেস্ট হাফ চা চামচ করে পাঁচ ফোড়ন হলুদ মরিচ, ধনিয়া জিরা এসব কিছু দিয়ে মশলাটাকে ভালো মতো ভেজে এরপর আমের খোসাগুলো এর মধ্যে ঢেলে দেবো। আমের খোসাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে এর মধ্যে তিন টেবিল স্পুন ভিনেগার দিব, দিয়ে একটু ঢেকে দিব যেন খোসাটা সেদ্ধ হয়ে যায়। আর এর মধ্যে আরেকটা জিনিস দিচ্ছি, হাফ কাপের মতো আগে তৈরি করা আমের আচার। তোমরা চাইলে আস্ত কাঁচা আম টুকরো টুকরো করে এর মধ্যে দিতে পারো। এটা না দিলেও কিছু হবে না, তারপরে দিলে একটু মাখো মাখো হবে। আমের খোসা সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে এক কাপ গুড় দিয়ে দেবো, দিয়ে অনবরত নাড়তে থাকবো যেন নিচ দিয়ে লেগে না যায়, খেয়াল রাখতে হবে। এরপর একের পর এক দিয়ে দেব সামান্য বিট লবণ, আর সাদা লবণ তো আগেই দেওয়া হয়েছে। এখন হচ্ছে দিয়ে দেব তৈরি করা মশলা। এই সব কিছু দিয়ে অনবরত নাড়তে থাকবো। চাইলে চিনি দিয়েও তৈরি করতে পারো, তবে গুড় দিয়ে আচার করলে কালারটা সুন্দর আসে। তো আচার কিন্তু আমার হয়ে গেছে। আমি আমার পছন্দ মতো মিষ্টি দিয়েছি, তোমরা চাইলে কম বেশি করতে পারো। তো আচারটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। এই অবস্থায় আমি চুলা থেকে নামিয়ে নেব, কারণ আচারটা একটু ঠান্ডা হলেই টান ধরবে। তো আচার কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে। দেখো ঠান্ডা হওয়ার পর আচারের কালারটা কত সুন্দর আসছে, অনেক লোভনীয় লাগছে না? খেতে কিন্তু দারুণ মজার। বাসায় অবশ্য একবার হলেও ট্রাই করবে, এত মজা। সবাই তোমার অন্য আচার ফেলে এই আমের খোসার আচারটা খাওয়ার জন্য লোভ করবে।
তো এখন এই আচারটাকে আমি একটা ঝাড়ে ভরে নিচ্ছি। যেহেতু এই আচারে ভিনেগার ইউজ করা হয়েছে, তো ফ্রিজের নর্মাল চেম্বার অথবা রোদে দিয়ে সারা বছরই সংরক্ষণ করতে পারবে। এখন মনে হচ্ছে আরও কেন আচারটা দিলাম না, আচারটা গরম অবস্থাতে রাতেই অর্ধেক ফুরিয়ে গেছে। প্রতিটা আচারের রেসিপিতে আমি এই টিপসটা দিয়ে থাকি। আচার খাওয়ার পর তেলটা নিচে পড়ে আচারের অংশ
সাইড দিয়ে লেগে ড্রাই হয়ে থাকে, তাই আচারের বয়ামে ফাঙ্গাস পড়ে যায়।
তাই যতটুকু খালি হবে ততটুকু মুছে নেবে, তাহলে আর ফাঙ্গাস পড়বে না, অনেকদিন পর্যন্ত আচারটাকে সংরক্ষণ করতে পারবে।
আর ঝাড়ের মুখটা ভালো মতো
লাগিয়ে দিবে। আমার মতোই ভুল করো না, আমি কিন্তু এটার জন্য আমার মায়ের অনেক কথা শুনি, আমি কোনো সময় ঝাড়ের মুখ ভালো মতো লাগাতে পারি না। ঠিক আছে, রেসিপি ভালো লাগলে তোমাদের ফ্রেন্ডস ফ্যামিলি মেম্বারদের সাথে রেসিপিটি শেয়ার করে দেবে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।